হুজুর, আত্মহত্যার বিধানটা কি?
হুজুর, আত্মহত্যার বিধানটা কি?
আমি কৌতূহলের ছলে তাকে বললাম, আত্মহত্যা করা হচ্ছে মুস্তাহাব।
আমি কৌতূহলের ছলে তাকে বললাম, আত্মহত্যা করা হচ্ছে মুস্তাহাব।
আমার ফোনে একটা মেসেজ আসলো, একটা বার্তা আসলো।
আমার ফোনে একটা মেসেজ আসলো, একটা বার্তা আসলো, যেই বার্তার ভিতরে, মেসেজটার ভিতরে লেখা ছিল, হুজুর আত্মহত্যার বিধানটা কি?
যেই বার্তার ভিতরে, মেসেজটার ভিতরে লেখা ছিল, হুজুর আত্মহত্যার বিধানটা কি? প্রশ্ন ছলে কৌতূহলে আমি তাকে আপনার নাম্বারটা সংগ্রহ করে আমি তাকে আবার
প্রশ্ন ছলে কৌতূহলে আমি তাকে আপনার নাম্বারটা সংগ্রহ করে আমি তাকে আবার
বিশেষ করে বার্তা পাঠালাম বা তাকে ফোন করলাম যে প্রশ্নটা আরেকটু ভালো করে বুঝিয়ে বলার জন্য, আমি বুঝতে পারি নাই।
বিশেষ করে বার্তা পাঠালাম বা তাকে ফোন করলাম যে প্রশ্নটা আরেকটু ভালো করে বুঝিয়ে বলার জন্য, আমি বুঝতে পারি নাই।
এবার যুবকটি বিশেষ করে কথাটি শুনে একটু রাগ করলো, রাগ করে একটু রাগান্বিত অবস্থায় বললেন, প্রশ্ন বুঝতে পারেন নাই?
এবার যুবকটি বিশেষ করে কথাটি শুনে একটু রাগ করলো, রাগ করে একটু রাগান্বিত অবস্থায় বললেন, প্রশ্ন বুঝতে পারেন নাই?
আমি বললাম না।
আমি বললাম না।
এরপরে যুবকটি বললেন যে হুজুর, আত্মহত্যার বিধানটা কি?
এরপরে যুবকটি বললেন যে হুজুর, আত্মহত্যার বিধানটা কি?
আমি কৌতূহলের ছলে তাকে বললাম, আত্মহত্যা করা হচ্ছে মুস্তাহাব।
আমি কৌতূহলের ছলে তাকে বললাম, আত্মহত্যা করা হচ্ছে মুস্তাহাব।
এমত অবস্থায় ছেলেটি হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল।
এমত অবস্থায় ছেলেটি হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল।
যুবকটি চিন্তা করলো, সে ভেবেছিল আমি তার সাথে আত্মহত্যা নিয়ে বিভিন্ন কথাবার্তা বলবো, ডিসকাস করব, কিন্তু আমি বলছি যে তুমি কি ভেবেছো তোমার সাথে আমি আত্মহত্যা নিয়ে ডিসকাস করব?
যুবকটি চিন্তা করলো, সে ভেবেছিল আমি তার সাথে আত্মহত্যা নিয়ে বিভিন্ন কথাবার্তা বলবো, ডিসকাস করব, কিন্তু আমি বলছি যে তুমি কি ভেবেছো তোমার সাথে আমি আত্মহত্যা নিয়ে ডিসকাস করব?
তখন ছেলেটি স্তব্ধ হয়ে গেল।
তখন ছেলেটি স্তব্ধ হয়ে গেল।
তখন আমি ছেলেটিকে বললাম, what is cause?
তখন আমি ছেলেটিকে বললাম, what is cause?
কারণ কি?
কারণ কি?
তুমি কেন আত্মহত্যা করবে?
তুমি কেন আত্মহত্যা করবে?
এর কারণটা কি?
এর কারণটা কি?
আত্মহত্যা কেন করতে চাও?
আত্মহত্যা কেন করতে চাও?
Because, কারণ কি?
because, কারণ কি?
তখন ছেলেটি বলল, because I am unhappy, আমি অসুখী, এই জন্য আমি আত্মহত্যা করতে চাই।
তখন ছেলেটি বলল, because I am unhappy, আমি অসুখী, এই জন্য আমি আত্মহত্যা করতে চাই।
আমার চাকরি নাই, আমার বাসস্থান নাই, ভালো ঘর নাই, বাড়ি নাই, লেখাপড়া আছে কিন্তু ভালো একটা চাকরির ব্যবস্থা নাই, এই জন্য আমি আর বাঁচতে চাই না।
আমার চাকরি নাই, আমার বাসস্থান নাই, ভালো ঘর নাই, বাড়ি নাই, লেখাপড়া আছে কিন্তু ভালো একটা চাকরির ব্যবস্থা নাই, এই জন্য আমি আর বাঁচতে চাই না।
আমার সমাজে আজকে এই ধরনের এই সিচুয়েশনের অনেক যুবক যুবতী তারা বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে চাকরির জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য, এমনকি বিদেশে যাওয়ার জন্য বা বিদেশে যেয়েও বা অনেকে প্রেমিকার জন্য বিশেষ করে আত্মহত্যা করে, অনেকে বাবার জন্য, মায়ের জন্য, আবার অনেক বাবা মা আছে সন্তানের জন্য আত্মহত্যা করে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে।
আমার সমাজে আজকে এই ধরনের এই সিচুয়েশনের অনেক যুবক যুবতী তারা বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে চাকরির জন্য, বাড়ির জন্য, গাড়ির জন্য, এমনকি বিদেশে যাওয়ার জন্য বা বিদেশে যেয়েও বা অনেকে প্রেমিকার জন্য বিশেষ করে আত্মহত্যা করে, অনেকে বাবার জন্য, মায়ের জন্য, আবার অনেক বাবা মা আছে সন্তানের জন্য আত্মহত্যা করে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে।
এই যে জীবনটাকে শেষ করে দিচ্ছে, এর উপায়টাকে এই শেষ করে দেওয়ার মাধ্যমেই কি তার সব কিছু বিসর্জন হয়ে গেল?
এই যে জীবনটাকে শেষ করে দিচ্ছে, এর উপায়টাকে শেষ করে দেওয়ার মাধ্যমেই কি তার সবকিছু বিসর্জন হয়ে গেল, সবকিছু শেষ হয়ে গেল?
তার সব কিছু শেষ হয়ে গেল? একবারও চিন্তা করেছেন আপনারা?
একবার চিন্তা করেছেন আপনারা?
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, না না, তোমরা নিজেদের হাতে নিজেদেরকে শেষ করে দেবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, না না, তোমরা নিজেদের হাতে নিজেদেরকে শেষ করে দেবে নিজেদের হাতে নিজেদেরকে যদি শেষ করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার নিষেধ করলেন, শেষ করবে না।
না। নিজেদের হাতে নিজেদেরকে যদি শেষ করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার নিষেধ করলেন, শেষ করবে না।
তোমরা চিন্তা করো, হয়তো কোনো প্রেমিকার জন্য নিজের জীবন শেষ করে দিয়ে পরপারে সুখ পাবে, আবার কোনো ছেলে মেয়ের জন্য, মেয়ে ছেলের জন্য, বাবা সন্তানের জন্য, সন্তান বাবার জন্য, এইভাবে আত্মহত্যা করে নিজের জীবনটা দিয়ে মনে করে পরপারে গেলে সুখ হবে, সেখানে গেলে হয়তো একটু সুখ পাওয়া যাবে।
তোমরা চিন্তা করো, হয়তো কোন প্রেমিকার জন্য নিজের জীবন শেষ করে দিয়ে পরপারে সুখ পাবে, আবার কোন ছেলে মেয়ের জন্য, মেয়ে ছেলের জন্য, বাবা সন্তানের জন্য, সন্তান বাবার জন্য, এইভাবে আত্মহত্যা করে নিজের জীবনটা দিয়ে মনে করে পরপারে গেলে সুখ হবে, সেখানে গেলে হয়তো একটু সুখ পাওয়া যাবে।
এই চিন্তা, এই টেন্ডেন্সি নিয়ে নিজের জীবনটাকে শেষ করে দেয়।
এই চিন্তাই টেন্ডেন্সি নিয়ে নিজের জীবনটাকে শেষ করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে তাদের সম্পর্কে কোরআন কারিমে সূরাতুত তাওবা 84 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে তাদের সম্পর্কে কোরআন কারিমে সূরাতুত তাওবা 84 নম্বর আয়াত নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে জানিয়ে দিলেন।
আল্লাহ পাক বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা
আল্লাহ পাক বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা
কবরি।
কবরি।
আল্লাহ পাক রব্বুল আলামিন মেসেজ পাঠালেন, জানালেন, হে রাসূল, যারা ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, যারা এইভাবে মরণ গ্রহণ করেছে, আল্লাহ রাসূল সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না না, ওদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না, ওদের জানাজা নামাজ পর্যন্ত আপনি পড়বেন না, ওদের জানাজা নামাজ আপনি পড়বেন না, ওদের কবরের পাশে দাঁড়াবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মেসেজ পাঠালেন, জানালেন, হে রাসূল, যারা ফাসিক অবস্থায় মৃত্যুবরণ করেছে, যারা এইভাবে মরণ গ্রহণ করেছে, আল্লাহ রাসূল সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না না, ওদের কবরের পাশে আপনি দাঁড়াবেন না, ওদের জানাজা নামাজ পর্যন্ত আপনি পড়বেন না, ওদের জানাজা নামাজ আপনি পড়বেন না, ওদের কবরের পাশে দাঁড়াবেন না।
কারণ হলো আপনি ওদের কবরের পাশে দাঁড়ালে আমার মাফ করে দিয়াটাই তখন প্রয়োজন হয়ে পড়বে।
কারণ হলো আপনি ওদের কবরের পাশে দাঁড়ালে আমার মাফ করে দিয়াটাই তখন প্রয়োজন হয়ে পড়বে।
আপনি ওদের জন্য দোয়া করবেন না, ওদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন না।
আপনি ওদের জন্য দোয়া করবেন না, ওদের জন্য ক্ষমা প্রার্থনা করবেন না।
কারণ হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলাম, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
কারণ হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলাম, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেদের ক্ষতির ভিতরে ঠেলে দিও না, নিজেদের জীবনকে নিজের হাতে শেষ করে দিও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে নিজেদের ক্ষতির ভিতরে ঠেলে দিও না, নিজেদের জীবনকে নিজের হাতে শেষ করে দিও না।
তোমরা নিজেরা আল্লাহর ইহসান থেকে, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না।
তোমরা নিজেরা আল্লাহর ইহসান থেকে, আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না।
তোমার চাকরি নাই তো কি হয়েছে, তোমার বাড়ি নাই তো কি হয়েছে, তোমার গাড়ি নাই তো কি হয়েছে, বিদেশে যাইতে পারো নাই তো কি হয়েছে, বিদেশে যাওয়ার পরে কাজ পাও নাই তো কি হয়েছে, চিন্তা করো না।
তোমার চাকরি নাই তো কি হয়েছে, তোমার বাড়ি নাই তো কি হয়েছে, তোমার গাড়ি নাই তো কি হয়েছে, বিদেশে যাইতে পারো নাই তো কি হয়েছে, বিদেশে যাওয়ার পরে কাজ পাও নাই তো কি হয়েছে, চিন্তা করো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের ভিতর আয়াত নাযিল করে বললেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতর আয়াত নাযিল করে বললেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যেও না। তোমার গাড়ি নাই তুমি নৈরাশ হয়ে যেও না, বাড়ি নাই নৈরাশ হয়ে যেও না, ঘর নাই নৈরাশ হয়ে না, জমি নাই নৈরাশ হয়ে যেও না, স্বামী নাই নৈরাশ হয়ে যেও না, স্ত্রী নাই নৈরাশ হয়ে যেও না।
তোমার গাড়ি নাই তুমি নৈরাশ হয়ে যেও না, বাড়ি নাই নৈরাশ হয়ে যেও না, ঘর নাই নৈরাশ হয়ে না, জমি নাই নৈরাশ হয়ে যেও না, স্বামী নাই নৈরাশ হয়ে যেও না, স্ত্রী নাই নৈরাশ হয়ে যেও না।
শুধু এটা নয়, তুমি সব কিছু তাওয়াক্কাল করো আল্লাহ তাআলার পরে।
শুধু এটা নয়, তুমি সব কিছু তাওয়াক্কুল করো আল্লাহ তাআলার পরে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না না, কোনো অবস্থায় তোমরা আত্মহত্যা করে নিজের জীবনটাকে শেষ করে দিবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না না, কোনো অবস্থায় তোমরা আত্মহত্যা করে নিজের জীবনটাকে শেষ করে দিবে না।
নিজেদের হাতে নিজের জীবনটাকে শেষ করে দিও না।
নিজেদের হাতে নিজের জীবনটাকে শেষ করে দিও না।
কারণ হলো নিজের হাতে নিজের জীবনটা যখন শেষ করে দেবে, ফাসিক অবস্থায় মৃত্যুবরণ হয়ে যাবে।
কারণ হলো নিজের হাতে নিজের জীবনটা যখন শেষ করে দেবে, ফাসিক অবস্থায় মৃত্যুবরণ হয়ে যাবে।
ভেবেছো সেখানে গেলে সুখ পাবে, কিন্তু না।
ভেবেছো সেখানে গেলে সুখ পাবে, কিন্তু না।
দুনিয়ার মাঝে যখন অসুখী হলে তোমার খাবার নাই, দাবার নাই, ভালো কিছু নাই, আরেকজনের সাথে শেয়ার করতে পারো, সুযোগ সুবিধা অপরচুনিটি পাও।
দুনিয়ার মাঝে যখন অসুখী হলে তোমার খাবার নাই, দাবার নাই, ভালো কিছু নাই, আরেকজনের সাথে শেয়ার করতে পারো, সুযোগ সুবিধা অপরচুনিটি পাও।
কিন্তু যখন আত্মহত্যা করে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দেবে, দেখতে পাবে এরপরে পরকালে কোথায় কিভাবে কি করছো, কেমন আছো, ভালো না আছো, কি আছো, কিছুই কিন্তু তুমি ওই সময় বলতে পারবে না।
কিন্তু যখন আত্মহত্যা করে নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে দেবে, দেখতে পাবে এরপরে পরকালে কোথায় কিভাবে কি করছো, কেমন আছো, ভালো না আছো, কি আছো, কিছুই কিন্তু তুমি ওই সময় বলতে পারবে না।
মনে পড়ে যায় কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম, আহারে, যুবক তার স্ত্রীর মুখটা বেঁধেছে, হাতটা বেঁধেছে, পাটা বেঁধেছে।
মনে পড়ে যায় কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম, আহারে, যুবক তার স্ত্রীর মুখটা বেঁধেছে, হাতটা বেঁধেছে, পাটা বেঁধেছে।
বাঁধার পরে স্ত্রী তখন স্বামীকে বলেছে, তুমি কেন আমার পাটা বাঁধো, আমার হাতটা বাঁধো, আমার মুখটা বাঁধো?
বাঁধার পরে স্ত্রী তখন স্বামীকে বলেছে, তুমি কেন আমার পাটা বাঁধো, আমার হাতটা বাঁধো, আমার মুখটা বাঁধো।
এরপরে স্ত্রীকে বলেছে, আর কি ছলনায় তোমাকে হাত বাঁধতেছি, পা বাঁধতেছি, তোমার মুখটা বাঁধতেছি।
এরপরে স্ত্রীকে বলেছে, আর কি ছলনায় তোমাকে হাত বাঁধতেছি, পা বাঁধতেছি, তোমার মুখটা বাঁধতেছি।
এইভাবে আর কি ছলনায় হাত বাঁধলেন, মুখ বাঁধলেন, পা বাঁধলেন।
এইভাবে আর কি ছলনায় হাত বাঁধলেন, মুখ বাঁধলেন, পা বাঁধলেন, স্ত্রী সব কিছু বাঁধার পরে স্ত্রীর সামনে তার হাজবেন্ড ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে মৃত্যুবরণ করে জীবনটাকে বিসর্জন দিয়া দিলেন।
স্ত্রীর সব কিছু বাঁধার পরে স্ত্রীর সামনে তার হাজবেন্ড ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে মৃত্যুবরণ করে জীবনটাকে বিসর্জন দিয়া দিলেন। হয়তো কোনো কারণে মনোমালিন্য হয়েছে স্ত্রীর সাথে, কোনো কারণে স্ত্রীর সাথে মনোমালিন্য হয়েছে, নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে।
হয়তো কোনো কারণে মনোমালিন্য হয়েছে স্ত্রীর সাথে, কোনো কারণে স্ত্রীর সাথে মনোমালিন্য হয়েছে, নিজের জীবনটাকে শেষ করে দিয়েছে, মনে করেছে শেষ করলে তো এখানে তার স্ত্রীর শিক্ষা হবে।
মনে করেছে শেষ করলে তো এখানে তার স্ত্রীর শিক্ষা হবে। মনে রাখবেন, আপনি আপনার জীবনটাকে শেষ করে দিয়ে আপনার স্ত্রী হোক আপনার স্বামী হোক তাকে শিক্ষা দিলেন, কিন্তু সেই শিক্ষা কয়দিন পরে সে ভুলে যাবে, আরেকজনের সাথে বিবাহে আবদ্ধ হবে, আপনার কথা মনেও কিন্তু তার থাকবে না।
মনে রাখবেন, আপনি আপনার জীবনটাকে শেষ করে দিয়ে আপনার স্ত্রী হোক আপনার স্বামী হোক তাকে শিক্ষা দিলেন, কিন্তু সেই শিক্ষা কয়দিন পরে সে ভুলে যাবে, আরেকজনের সাথে বিবাহে আবদ্ধ হবে, আপনার কথা মনেও কিন্তু তার থাকবে না।
আরেকজনের সাথে যখন বিবাহ আবদ্ধ হবে, আরেকজনের সাথে সুখে শান্তিতে জীবনযাপন করবে, আপনার সব ইতিহাস সব হিস্টোরি সে ভুলে যাবে, মনে থাকবে না।
আরেকজনের সাথে যখন বিবাহে আবদ্ধ হবে, আরেকজনের সাথে সুখে শান্তিতে জীবনযাপন করবে, আপনার সব ইতিহাস সব হিস্টোরি সে ভুলে যাবে, মনে থাকবে না।
আপনি ওই সময় পরপার থেকে এসে তাকে কিছুই বলতে পারবেন না।
আপনি ওই সময় পরপার থেকে এসে তাকে কিছুই বলতে পারবেন না।
এজন্য মনে রাখেন, কোনো অবস্থায় আত্মহত্যা করা যাবে না, কোনো অবস্থায় নিজের জীবনকে শেষ করবেন না।
এজন্য মনে রাখেন, কোনো অবস্থায় আত্মহত্যা করা যাবে না, কোনো অবস্থায় নিজের জীবনকে শেষ করবেন না।
যদি রাগ হয়ে যায় বসে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আয়াতে কালিমাটির সাথে সাথে পড়বেন।
যদি রাগ হয়ে যায় বসে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আয়াতে কালিমাটির সাথে সাথে পড়বেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাদের রাগ হবে, রাগান্বিত অবস্থায় যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ হয় বসে পড়ো, বসে থাকা অবস্থায় যদি রাগ হয় তাহলে শুয়ে পড়ো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাদের রাগ হবে, রাগান্বিত অবস্থায় যদি দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ হয় বসে পড়ো, বসে থাকা অবস্থায় যদি রাগ হয় তাহলে শুয়ে এরপরে যখন বেশি রাগ হয়ে যাবে তখন বিশেষ করে এই দোয়াটি বেশি বেশি করে পড়বে।
এরপরে যখন বেশি রাগ হয়ে যাবে তখন বিশেষ করে এই দোয়াটি বেশি বেশি করে পড়বে। বেশি বেশি করে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগটা কমিয়ে সুন্দরভাবে জীবন যাপন করার সুযোগ করে দেবে।
বেশি বেশি করে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন রাগটা কমিয়ে সুন্দরভাবে জীবন যাপন করার সুযোগ করে দেবে।